আজকের আমার ড্রেস এটা, আর এটা আমার ছেলের ড্রেস। যাই হোক, রেডি হতে যাই। এ দেখো, সাজতে সাজতে একটু ঢং করছিলাম। দেখো আমার ফাইনাল লুক। আর চারপাশের ব্যাপারটা একটু ইগনোর করে যাও, প্রচণ্ড নোংরা হয়ে আছে। তো আমাকে কেমন লাগছে সেটা বলো। আমার ফাইনাল লুক। আমি খুব একটা মেকআপ জানি না, আমি যতটুকু পারি ততটুকু দিয়েই রেডি হয়ে গেলাম। যাই হোক, মোটামুটি ঠিকঠাকই ছিল। এই যে আমার ছেলে, ওর ভিডিও করব, ওর অবস্থা দেখো। যা বললাম, পাপা একটু চশমাটা পরে স্টাইল দাও, এমনি চিৎকার শুরু করলো না। যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম অন্ধকারের মধ্যে। অনেকটা দেরি হয়ে গিয়েছিল, আমরা অনেকটা শেষে দেরিতে বেরিয়েছিলাম। আজকে যাদের গল্পটা বলবো, ওদের ছয় বছরের ভালোবাসা আজ পূর্ণতা পাচ্ছে, ওখানেই যাচ্ছি। তো অনেক বাধা বিপত্তি সব কিছু পেরিয়ে আজকে ফাইনালি ওরা এক হচ্ছে। এই দেখো, গেটে ঢুকেই আমরা গণপতি বাপ্পা দেখে নিলাম। যাই হোক, এই যে দেখো আমার শাশুড়ি মায়ের কোলে আমার শিনুর অবস্থাটা দেখো, কারণ ওখানে বাজি ফাটছিল আর ও তো ভীষণ ভয় পায়, তাই ভয়ে ওইভাবেই আঁকড়ে ধরে রেখেছিল ওর ঠামকে। তারপরে কি আর করা, এই দেখো সাজুগুজু করেছি, একটু ঢং না করলে চলে? এই যে একটু ঢং করে নিলাম এদিক ওদিক করে। তো আমাকে কেমন লাগছে ভালোভাবে আমার ফাইনাল লুকটা বলবে তো আমায় সবাই। ভাবলাম ছেলেকে নিয়েও একটু ঢং করি, কিন্তু ছেলের মুখ তো গোমড়া, দেখো কেমনভাবে তাকিয়ে আছে। কি আর করবো, ই করে কান্না করা শুরু করে দেবে এমন অবস্থা। তাই আর ওকে নিয়ে বেশি ঘাঁটালাম না, ছেড়েই দিলাম। তারপর ওর বাবা আর ওর ঠামের সঙ্গে ওর একটু ছবি তুলে দিচ্ছিলাম, তারই ফাঁকে একটু ভিডিও ক্লিপও নিয়ে নিলাম অ্যাড করার জন্য। তারপর দেখো বিয়ে শুরু হয়ে গেছে। এখানে শুভদৃষ্টি মালা বদলের ক্লিপ তো নিতে ভুলেই গেছি। শুভদৃষ্টির ফটোশ্যুট চলছে এখন, তাই এখন কত সময় ধরে ঢং হবে তার কোনো ঠিক আছে, ক্যামেরাম্যান বলে কথা। তারপর দেখো বিয়ের কাজ হচ্ছে, কিন্তু আমি একটা জিনিস দেখছি, বর বা বউ কেউ স্থির নয়, সবাই শুধু এদিক ওদিক এদিক ওদিক। আমি ঠিক করে কারো ভিডিওই নিতে পারছিলাম না, শুধু এদিক ঘাড় ঘোরাচ্ছে, ওদিকে চোখ বাঁকাচ্ছে। আমি ভাবলাম একটা মিষ্টি করে ভিডিও বানাবো এডিট করে, হলো আর কোথায়, একদমই হলো না। যাই হোক, এইভাবে ওদের বিয়ে বিয়ের কাজ এগোতে লাগলো। মাঝখানে যেটা হলো সেটা কিন্তু আমার একদমই পছন্দ হলো না। ওই স্প্রেগুলো নিয়ে ওরা স্প্রে করা শুরু করলো, যেটা আমার একদম অস্বস্তিকর লেগেছে। একটা মেয়ে বিয়ের দিন কত শখ করে মেকআপ আর্টিস্ট বুক করে সাজুগুজু করে ফটোশ্যুট করার জন্য, আর তার জায়গায় কী করলো ওরা ওই স্প্রেগুলো দিয়ে মেকআপের কিছু অংশ নষ্ট করে দিল, যেটা আমার একদমই ভালো লাগেনি। আমার পার্সোনালি ভালো লাগেনি, কার কী লেগেছে আমি বলতে পারবো না। যাই হোক, আমাদের কনেকে কিন্তু খুব মিষ্টি লাগছিল। আমি ওকে পার্সোনালি অনেক দিন থেকেই চিনি।
প্রায় পাঁচ বছর ধরে আমি ওকে চিনি আর ওর বরকেও চিনি। তো দেখো আমার এটা বেস্টি, আমার বেস্ট ফ্রেন্ড। ও থাকে পাঞ্জাবে ওর বরের সাথে, আর আমি আর কি করব, দেশেই রয়ে গেলাম মেদিনীপুরে। তো অনেক দিন পর দেখা, তাই একটু ঢং করে নিলাম। তারপরে এই যে দেখো বিয়ের আর একটা রিচুয়াল শুরু হয়ে গেল। আর এত ধুঁয়োর কারণে তারপরে ওই স্প্রেটা চলছিল, যার কারণে ওর চোখটাতে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, ওই স্প্রেটাও চোখে পড়েছিলো। আর এই যে ফাইনাল মুহূর্ত চলে এসেছে সিঁদুরদান। আর এই সময় কিন্তু বরের বন্ধুদের স্লোগান ছিল বন্দে মাতরম আর ভারত মাতা কি জয়। কার কার বিয়েতে এরকম হয় বলো? এরপর চললো ফটোশ্যুট। সিঁদুরদানের ফটোশ্যুট হবে না তাই আবার হয় নাকি? যাই হোক, সোমবার ছিল বলে খাওয়া দাওয়া সেরকম কিছু না করে চুপচাপ বাড়ি চলে।